দর্শক বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী 8ই জানুয়ারি নতুন একটা প্রকল্প কিন্তু চালু করলেন, যেটা নাম দেওয়া হয়েছে যোগ্য শ্রী বা ইন্টার্নশিপ, যেটা আপনারা ফ্রিতে আপনার প্রশিক্ষণ নিতে পারবেন এসসি ও ছেলে মেয়েদের জন্য এবং 10,000 টাকা করে একটা প্রতি মাসে কিন্তু আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা, সরাসরি আপনারা যে ওয়েবসাইটে চালু করা হয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আপনারা করতে পারবেন। সে আবেদন করতে গেলে সরাসরি আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে সার্চ বারে চলে যাবেন, সেখানে সার্চ বারে লিখবেন WBBCDEV, লিখে আপনারা যখন সেটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে West Bengal SC ST OBC দের জন্য। তো সরাসরি কিন্তু আপনারা কী করবেন, এই জায়গায় যে একটা অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো সরাসরি আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন 15/12/2023 থেকে 10/1/2024 কিন্তু ডেট দেওয়া রয়েছে। তো সরাসরি আপনার কি অ্যাপ্লাই যে নাও যে অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এখানে যখন আপনারা টিক চিহ্ন দেবেন সরাসরি দেখুন প্রি এক্সামিনেশন ট্রেনিং এখানে যে অপশানটা রয়েছে 2025। তো সরাসরি আপনারা যে ট্রেনিংগুলো সম্পূর্ণ নিখরচে আপনারা পেয়ে যাবেন। তো এইখানে যে ওয়েবসাইটে চালু হয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন এবং অফলাইনে দুটি মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে যদি আপনার প্রশিক্ষণ নিয়ে থাকেন তো সরাসরি কিন্তু আপনারা 10,000 টাকা স্টাইপেন্ড পাবেন এবং প্রত্যেক মাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা এসসি এসটি রয়েছেন তাদের জন্য নিখরচায় এই ট্রেনিংয়ের ব্যবস্থা কিন্তু করেছে রাজ্য সরকার। তো সরাসরি আপনারা কী করবেন, যখন আপনারা এই ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে একটা নোটিশ দেওয়া রয়েছে, সেই নোটিশটা সম্পূর্ণ আপনারা ভালোভাবে পড়ে নিতে পারেন। অ্যাপ্লাই অনলাইন অপশান রয়েছে, ডাউনলোড যে স্লিপটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম অপশান রয়েছে, সেখানে অ্যাপ্লিকেশন অপশান যে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, সেখানে গিয়ে আপনারা ক্লিক করতে পারবেন, দেখতে অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সরাসরি আপনারা কী করবেন, দেখুন অ্যাপ্লাই যে অনলাইন অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিতে পারেন। যে এখানে অপশান রয়েছে টিক চিহ্ন রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি আপনাদের সামনে একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন যে সমস্ত আপনার তথ্যগুলো দিতে হবে, তো এখানে সমস্ত কিছু আপনারা দিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন যে নাম রয়েছে এখানে অ্যাপ্লিকেশন নামটা এখানে দিয়ে দেবেন, ডেট অফ বার্থ কিন্তু আপনাদের দিতে হবে, জেন্ডার দিয়ে দেবেন, মেল না ফিমেল সেখানে দিয়ে কাস্ট দিতে হবে আপনাদের। আপনাদের যে আধার নাম্বারটা রয়েছে আধার নাম্বারটা কিন্তু অবশ্যই আপনাদের এখানে দিতে হবে, ইমেলটা দিতে হবে, অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার দিতে হবে, গার্জেনদের মোবাইল নাম্বার দিতে হবে। যেগুলো স্টার চিহ্ন রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আপনাদের ফিল আপ কিন্তু করতেই হবে। এবং সমস্ত কিছু আপনাদের দেখতে পাচ্ছেন পরপর কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে সেটা সমস্ত কিছু ফিল আপ করবেন। এখানে নিখরচায় কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা করবে রাজ্য সরকার তরফ থেকে কিন্তু সেটা উল্লেখ করা হয়েছে, যেটা নাম দেওয়া হয়েছে যোগ্য শ্রী। যে যোগ্যশ্রীর মাধ্যমে আপনারা ফ্রিতে ট্রেনিং ব্যবস্থা পাবেন, অর্থাৎ 8ই জানুয়ারি কিন্তু সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে।
8 তারিখে কিন্তু মুখ্যমন্ত্রী উল্লেখ করেছে যোগ্য শ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা সম্পূর্ণ নিখরচায় কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা পাবেন। তো সমস্ত কিছু আপনারা ভালোভাবে ফিল আপ করে দেওয়ার পর আপনার স্লাইডকে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে আপনাদের ব্যাংকের ডিটেলস কিন্তু সমস্ত কিছু চাইবে। স্লাইডগুলো উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর দেখুন এখানে আপনি কি এখানে আপনার যে ফরম্যাট দেওয়া রয়েছে সেই ফরম্যাটটা ভালোভাবে কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। সমস্ত কিছু ফিল আপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার গার্জেনের কিন্তু ডিটেলস কিন্তু আপনাদের এখানে দিতে হবে। ব্যাংকের ডিটেলস কিন্তু আপনার দিতে হবে, যেটি স্টাইপেন্ড আপনার প্রত্যেক মাসে আপনার ইন্টার্নশিপ আপনার পাবেন 10,000 টাকা। তো ব্যাংকের ডিটেলসটা কিন্তু ভালোভাবে আপনারা এখানে ফিল আপ করে দেবেন। ব্যাংকের নাম, ব্যাংকের নাম্বার, আইএফসি কোড, ব্রাঞ্চের নাম সমস্ত কিছু আপনারা দিয়ে দেবেন। স্টুডেন্টের ডকুমেন্টস যেগুলো লাগছে সেটা সমস্ত কিছু আপনারা এভাবে দেখতে পাচ্ছেন এখানে কি কি লাগবে, কত এমবি লাগবে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। সমস্ত কিছু কিন্তু ভালোভাবে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা দেখেন ডিক্লারেশন যে অপশান রয়েছে, সিকিউরিটি কোড যে রয়েছে এখানে কোডটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। কোডটা বসিয়ে দেওয়ার পর এখানে যে একটা অপশান রয়েছে I do রয়েছে, সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দিয়ে দেবেন, এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু সাবমিট যে অপশানটা রয়েছে সে সাবমিট অপশানে সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই সাবমিট অপশান যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু সেটা ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং আপনার অ্যাপ্লিকেশান একটা নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়ে গেলে সরাসরি কিন্তু এখানে অ্যাপ্লিকেশান আপনারা একটা সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আপনারা কিন্তু এখানে চেক করতে পারবেন যে আপনারা সেটা সঠিক হয়েছে কিনা। চেক স্ট্যাটাস অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে চেক স্ট্যাটাস রয়েছে। আপনি অ্যাপ্লিকেশান নাম্বার যখন পাবেন চেক স্ট্যাটাস অপশান রয়েছে, সেখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনাদের সামনে একটা অপশান পেয়ে যাবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড বা সিকিউরিটি কোড দিয়ে আপনাদের কিন্তু এখানে চেক করতে হবে। তো তার আগে বন্ধুরা এখানে যেখানে স্টুডেন্ট লগ ইন এবং অ্যাডমিন লগ ইন দুটি অপশান রয়েছে। স্টুডেন্ট লগ ইন অপশান কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। স্টুডেন্ট লগ ইনের কাছে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করে নেওয়ার পর সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। তো সরাসরি কিন্তু আপনাদের এখানে ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু আপনারা যখন আপনি অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করে দেওয়ার পর আপনার ইমেলে কিন্তু সেটা চলে যাবে। সেখানে আপনারা ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন এবং সেটা দিয়ে আপনারা সরাসরি কিন্তু খুলে নিয়ে আপনার ডিটেলসটা বা স্ট্যাটাসটা আপনারা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা সরাসরি কিন্তু এই সাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন সম্পূর্ণ নিখরচায়, যেটা মুখ্যমন্ত্রী উল্লেখ করেছে যোগ্য শ্রী প্রকল্পের মাধ্যমে আপনার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।